ও 24, তুমি কানলে কষ্ট লাগে গো, 24, 24 গো।
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাঝে। ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
আরে আর বালা, আর দুটা দিন পরে আইতালি না, তোর তো কোনো হুঁশে নাই।
আরে আর কইস না, আমার তো আওয়ার সময় হয়ে গেছে, আর তোর তো যাওয়ার সময় হয়ে গেছে গা।
বিদায় দাও, বিদায় দাও গো 25, বিদায় দাও আমার প্রাণের 25, বিদায় দাও, বিদায় দাও আমারে।
কান্দো না, কান্দো না, 24 গো, ও 24, তুমি কানলে কষ্ট লাগে গো, 24, 24 গো।
আমার বিদায় ঘন্টা বাজ্যা গেছে। আন্নে একটা বছর ভালো করে কাটাইয়েন, আঁই তো একটা বছর কাটাইছি, মাইনষে খালি আঁরে গালিয়ে দিল। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তোমার জন্য আমি যে দোয়া যে করব।
না, না, প্রাণের 24, তুমি এইভাবে বলো না, তোমার জন্য যে আমার অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয়।
কিচ্ছু করার নাই, আমার যে যেতেই হবে। না না রে না রে না রে, না না রে না, না না রে না রে না রে, না না রে না।
24, দাঁড়াও, আমি তোমারে আগাই দিয়ে আসি, দাঁড়াও, দাঁড়াও।
এ 24টা আমার জীবনটা ধ্বংস করছে। আমার একটা গার্লফ্রেন্ড আছিল, এই গার্লফ্রেন্ড আমার গেছে গি। এ 24-এ আমার পরীক্ষাত তো ফেল করছি, আমার ডাইল খানা হয়ে গেছে।
এই 24-এ আমার বহুত কিছু দিছে, আমার গাড়ি বাড়ি দিছে, তারপর আমার একটা বউ দিছে। এই 24টা আমি যাইতাম দিতাম না। যায় দিন বালা, আয় দিন খারাপ।
24টারে আমি পারে ধরে লাথি দিম, আর তুমি ধরে রাখবা।
হ্যাঁ, ধরে রাখুম। 24টা আমার অনেক কিছু দিছে।
আরে তোর কিছু হইতো না, যা কাম করার তো আমি করে গেছি, তুই কোনো কষ্ট পাইতি না।
দয়া করিস, এই 25-এ যাতে খারাপ কোনো কিছু না হয়।
ঠিক আছে।
এ 24, তুই আমার জীবনটা ধ্বংস করে দিছিস, তোরে আমি যাইতাম দিতাম না।
এই, 24-এ আমি দিতাম, 24 আমার বহুত কিছু দিছে, 24 আমি দিতাম না।
24-এ আমার পুরো ধ্বংস করে দিছে।
25-এর কাছে সবকিছু পাইবি, অন 25-এ যায় তোরা ধর।
আইয়েন না, যাইয়েন।
না, 24 গো, ও 24, চাইও না তুমি আমারে ছাড়িয়া গো, 24, 24 গো।
বিদায় দেন, বিদায় দেন গো।
বিদায় দাও, বিদায় দাও।
আমায় বিদায় দেন গো, বিদায় দেন গো।
এ 25, আমার গার্লফ্রেন্ড হারাইছে, আবার এই আমার ডাইল খানা শিখেছে, আবার এই আমার টাকা পয়সা হারাইছে, আবার এই আমাকে এই পরীক্ষা পাশ করাতে পারবি তুই?
শোন, তরে 25-এর মধ্যে বিয়া করামু চাইরটা, তারপরে তরে পরীক্ষায় পাশ করামু, তোরে টাকা পয়সা সব দিমু, তোর ডাইল খাওয়া বাদ, তুই খালি ভাত খাবি, ঠিক আছে? যা।
এ 25, 25, 24 তো আর বহুত কিছু দিছে, এখন তুমি কি দিবা আমারে?
24-এ বহুত কিছু পাইছস না? এখন 25-এ তুই সবকিছু হারাবি, যা।